দায়িত্ব সামলেছে এবার জেলায়, বলবেন?
প্রথমে আমি বাংলার আমার দলের নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার শ্রদ্ধা, প্রণাম এবং শুভেচ্ছা জানাব। আমাদের নেতা, তারুণ্যের প্রতীক, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমার শ্রদ্ধা, প্রণাম, শুভেচ্ছা জানাব। আমাদের বর্ষীয়মান নেতা, আমাদের অভিভাবক, প্রদেশ রাজ্য তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত বক্সী মহাশয়, যারা আমার উপরে আস্থা রেখেছে, একদম বুস্তর থেকে রাজনীতি করে যেহেতু উঠে এসেছি, সেই আস্থা রাখার জন্য আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা, শ্রদ্ধা, প্রণাম, শুভেচ্ছা জানাবো। আমাদেরকে নতুন পুরনো সবাইকে সঙ্গে নিয়ে তমলুক সাংগঠনিক জেলায় তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করতে হবে। তো সেই শক্তিশালী করার লক্ষ্যে আমরা কাজ শুরু করেছি। আগামী দিন আমাদের দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে আমার তমলুক সাংগঠনিক জেলায় আটটা বিধানসভার সিট, আটটা সিট আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে জয়লাভ করে মমতা ব্যানার্জির হাতকে শক্তিশালী করতে হবে।
একদিকে গোষ্ঠী কোন্দলে জর্জরিত, পাশাপাশি আদি ভার্সাস নব্য এই একটা বিভাজন চলছে দলের অন্দরে।
তৃণমূল কংগ্রেসের মধ্যে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, আদি নব্যরও লড়াই নেই। আজকে যারা সিনিয়র লিডার, বর্ষীয়মান নেতা, দীর্ঘদিনের বিধায়ক, মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী, প্রাক্তন বিধায়ক, প্রত্যেকের সঙ্গে আমি আমার মতো নবাগত ছেলের সঙ্গে তারা শুভেচ্ছা আশীর্বাদ করেছে, কথা হয়েছে। সর্বতোভাবে তারা পাশে থাকার এবং সহযোগিতা করা, তাদের সুপরামর্শ আগামী দিনে আমাদের পথ চলা প্রদর্শক হবে। তো সেই বর্ষীয়মান যারা নেতৃত্ব আছেন, যারা একদম আটানব্বই সাল থেকে দলকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, আমরা সেই দিন দলের হয়তো সমর্থক কর্মী হিসাবে কাজ করেছি, যারা নেতৃত্ব দিয়েছেন তাদের সুপরামর্শ, তাদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমাদের, আমরা যারা নতুন প্রজন্ম, আমার যারা সমবয়সী, আমার যারা সাথী, তাদেরকে সঙ্গে নিয়ে, আমার যারা জুনিয়র, যারা ছাত্র যুব করে, তাদের সবাইকে একত্রিত করে আমাদের মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমাদের লড়াইটা যেটা শুরু হয়েছে সেটা আরও গতি আনতে হবে।
বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তো গত চব্বিশের লোকসভা নির্বাচনে অধিকাংশ বিধানসভা এলাকায় কিন্তু তৃণমূল কংগ্রেস লিড পায়নি, তো সেক্ষেত্রে বিজেপি লিড পেয়েছিল। তো ছাব্বিশে বিধানসভা নির্বাচনে শুভেন্দু অধিকারী দাবি করছেন যে পূর্ব মেদিনীপুর জেলায় তমলুক সাংগঠনিক জেলাতে তারা একটাও সিট কিন্তু তৃণমূলকে দিবে না।
আমরা নন্দীগ্রাম বিধানসভায় জিতব, শুভেন্দু অধিকারী পরাজিত হবে। দু হাজার এগারো সালে যে বিরোধী দলনেতা হয়েছিল, দু হাজার ষোলো সালে সে পরাজিত হয়েছে। দু হাজার ষোলো সালে যে বিরোধী দলনেতা হয়েছিল, সে দু হাজার একুশ সালে পরাজিত হয়েছে। দু হাজার একুশ সালে যিনি বিরোধী দলনেতা হয়েছে, দু হাজার ছাব্বিশ সালে পরাজিত হবে। যে মমতা ব্যানার্জির ছত্র ছায়ায়, মমতা ব্যানার্জির ভ্রাতৃত্ব স্নেহে অন্ধবিশ্বাসকে পিছন দিক থেকে ছুরি মেরে আমাদের মতো কর্মীদের কাঁধে ভর দিয়ে তৃণমূল কংগ্রেসের নেতা হয়েছিলেন, তিনি ইডি সিবিআইয়ের হাত থেকে বাঁচার জন্যে অমিত শাহর পা ধরে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন নিজেকে রক্ষা করার জন্য।
এবং ভারতীয় জনতা পার্টিতে যোগদান করার পর আজকে দিলীপ ঘোষের বিজেপি না শুভেন্দুর বিজেপি না সুকান্তর বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব লড়াই শুরু হয়েছে। তো আমরা নন্দীগ্রাম বিধানসভা শুধু নয়, আমরা তমলুক সাংগঠনিক জেলার আটখানা বিধানসভায় জিতব। এই মুহূর্তে আমাদের তমলুক সাংগঠনিক জেলা আমরা একুশের নির্বাচনে পাঁচজন বিধায়ক ছিল, তাপসী মণ্ডল যোগদান করার পর আমাদের ছজন বিধায়ক হয়েছে। আমরা দু হাজার ছাব্বিশ সালে আরও দুটো বিধানসভা বাড়িয়ে আটটার আটটাই জিতব।
আগামী দিনে ব্লক বা টাউনের কোনো চেঞ্জ হওয়ার সম্ভাবনা আছে?
আমাদের ব্লক এবং শহরের পরিবর্তন করেন জেলার রাজ্য নেতৃত্ব। তো রাজ্য নেতৃত্ব যেটা যেখানে ভাববেন যাকে কাজ করার সুযোগ দেবেন, নতুন কেউ সুযোগ পেলে পুরনো যিনি আছেন তিনি আরও অন্য জায়গায় কাজ করার সুযোগ পাবেন। তো সবাইকে কাজ করার সুযোগ দেবে। আমাদের সবাইকে, নতুন পুরনো যারা আগে ছিলেন সবাইকে একত্রিত করে আমরা লড়াইটা করব। তো দলের একজন সভাপতি হবেন, একজন শাখা সংগঠনের সভাপতি হবেন, কিন্তু আমাদের সবাইকে একত্রিতভাবে লড়াইটা করতে হবে।
আকর্ষণ কি রদবদল হওয়ার?
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।